এই যে এখানে এক ভাইয়ের একটা মাছ ধরছে, ধরা পড়ছে।
এটা কি আছে?
তো মাছটা মোটামুটি মোটামুটি বড় আছে, দেখতে পাচ্ছেন।
এটা ভালো। আজকে সারা
ভাই ওটা কি মাছ?
স্লিপ কয়টা করে বেশি?
বড় কি মাছ?
রুই রুই রুই।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
দর্শক, ধামরাই ডোলিভিটা থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে অন্যরকম একটি ভিডিও করতে এসেছি এখানে। তো এখানে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা পুকুর আছে। তো এখানে টিকিটের মাধ্যমে কিন্তু এখানে মাছ মারা হয়। তো দেখতে পাচ্ছেন অনেক লোকজন আছে, তো আপনাদেরকে দেখাবো অবশ্যই, তো সাথে থাকেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। তাহলে শুরু করা যাক। এই দেখতে পাচ্ছেন অনেক লোকজন মাছ মারতেছে। তো এটা কিভাবে কি আর কি খরচপাতি বা বড়শি প্রতি কত টিকিট, এটা আমি একটু জেনে নেই। এই যে সামনে এক বড় ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে এখানে যে মাছটা মারতেছে, এটা কিভাবে কি, মানে বড়শি প্রতি কত টিকিট?
বসে আপনি 400 টাকা, 400 টাকা দিয়ে।
400 টাকা টিকিট। আর ওই যে সিট দেখা যাচ্ছে, এক সিটে কয়জন?
একসাথে চারজন, চারজন আপনার 1600 টাকা।
1600 টাকা। মানে এটা কতক্ষণ মারতে পারবো এটা?
এটা আপনি রাত 12 থেকে সকাল সন্ধ্যা অন্ত, এই সন্ধ্যা অন্ত।
আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই যে অনেকেই মাছ মারতেছে। তো এদিকে ওইদিকে যাওয়ার মতো এরকম রাস্তা নাই, যার জন্য ওইদিকে যেতে পারতেছি না আমি। তো যদি ওইদিকে যেতে পারতাম তাহলে আরেকটু ভালোভাবে আপনাদেরকে দেখাইতে পারতাম।
ই হয়েছে।
এই যে এখানে এক ভাইয়ের একটা মাছ ধরছে, ধরা পড়ছে।
এটা কি আছে?
তো মাছটা মোটামুটি মোটামুটি বড় আছে, দেখতে পাচ্ছেন।
এটা ভালো। আজকে সারা
ভাই ওটা কি মাছ?
স্লিপ কয়টা করে বেশি?
বড় কি মাছ?
রুই রুই রুই।
রুই মাছ। আচ্ছা রুই মাছ। ভাই কখন আসছেন? কখন আসছেন? ভোরে না? এর আগে তো মারছেন না দু একটা? তো আসতে পারেন যারা এখানে আসলেই যারা শখ, এটা আসলে একটা মূলত একটা শখ।
দাও ভাইয়া।
এই যে আরেকটি মাছ এক বসে আটকে যে দেখতে পাচ্ছেন। মাছটা ছোট, সে বড় মাছ না। এদিকে আমার পিছনে দেখতে পাচ্ছেন কিছু লোকজন আসছে মাছ মারা দেখতেছে আর কি। ওই ওখানে আরেকটা মাছ দেখতে পাচ্ছে, একজনে ধরছে ওই যে।
আর একটা মাছ একজনে ধরছে, যে টানতেছে, দেখতে পাচ্ছি। ছোট ছোট মাছ, মাছের সাইজ অনেকটা ছোট ছোট মাছ, মানে 200 গ্রাম থেকে 250 গ্রাম এরকম ওজন একটা মাছের সাইজ। তো এখানে বড় মাছ খুবই কম, তা যার জন্য আর কি এই টিকিটের মূল্য এত কম। হয়েছিল আজকের এই মাছ মারা নিয়ে একটা ভিডিও। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।